আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও চলে আসছি আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আজকের রেসিপিটা হচ্ছে লাউয়ের খোসা দিয়ে অনেক মজাদার একটা ভর্তা বানাবো। এখানে আমি লাউয়ের খোসাগুলো একটু ছোটো করে কেটে নিয়েছি, তার সাথে অনেকগুলো কাঁচামরিচ নিয়েছি, রসুন নিয়েছি, তারপরে হচ্ছে শুটকি নিয়েছি আর হচ্ছে পেঁয়াজ। কাঁচামরিচ আপনারা জাল যেমন খান তেমন নেবেন, বেশি খেলে বেশি নেবেন আর কম খেতে চাইলে আরও কম করতে পারেন। ও এখন আমি হচ্ছে একটা কড়াইতে এগুলা আমি ভালো করে সুন্দর করে সিদ্ধ করে নিব। বিনা তেল দিয়ে করতেছি, টেলে নেওয়ার মতো একদম পোড়া পোড়া টাইপের করব। তো হালকা লবণ দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয় সেই কারণে। এগুলা ঢাকনা দিয়ে রেখে রেখে দেবো আমি। কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম অ্যান্ড লো রেখে করতে হবে, না হলে আবার পুড়ে যাবে, সিদ্ধ হবে না ভালো করে। এখন হচ্ছে আমি কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি এর উপরে। কাঁচামরিচগুলো দিয়ে হালকা হাত দিয়ে একটু পানি ছিটা দিয়ে দেব। কাঁচামরিচ দেওয়ার পর আরও একটু লবণ অ্যাড করেছি। এখানে একটু পানি ছিটিয়ে দিচ্ছি যাতে এগুলা ভালো করে সুন্দর করে সিদ্ধ হয়। এখন আমি সব কিছু একসাথে মিক্স করে নিচ্ছি, লাউয়ের খোসা আর কাঁচামরিচগুলো। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব আরও দুই তিন মিনিটের মতো। আর এই যে দেখতে পারতেছেন কাঁচামরিচের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে আর লাউয়ের খোসাগুলো প্রায় নাইনটি পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। আরও কিছুক্ষণ রাখলে পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। এখন হচ্ছে এখানে আমি কাঁচা পেঁয়াজগুলো দিয়ে দেব। তো পেঁয়াজও টেলে নিচ্ছি এগুলোর সাথে, তার সাথে হচ্ছে রসুন দিয়ে দেব। রসুন দিয়ে আর যে শুটকি কেটে রেখেছিলাম সেই শুটকিও দিয়ে দেব। এইভাবে লাউয়ের খোসা ভর্তা বানিয়ে খেলে অনেক অনেক মজা লাগে, গরম ভাতের সাথে বেশি ভালো লাগে আরও। যারা লাউয়ের খোসা ফেলে দেও তারা হয়তো এই রেসিপিটা দেখার পরে আর ফেলে দেবেন না, অনেক মজাদার হয় খেতে এই ভর্তাটা। লাউয়ের খোসা আপনারা চাইলে ভাজা করে খেতে পারেন, অনেক ভালো লাগে খেতে। তো এখন আমি শুটকিগুলো কীভাবে দিয়েছি হয়তো আপনারা দেখতে পারতেছেন। আরও একটু পানি ছিটিয়ে দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকনা রেখে রেখে দিয়েছিলাম আরও পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর চলে আসছি। আর এই যে শুটকিগুলা একেবারেই আর কি ভেঙে ভালো করে সুন্দরভাবে হয়ে গিয়েছে। আর আমি ভালো করে ভেঙে দিয়েছি চামচ দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন একটা টুকরা বের হয়েছে।
সব কিছু আমার হয়ে গেছে টেলে নেওয়া। এখন একটা প্লেটে নিয়ে নিয়েছি। এখন হচ্ছে এগুলা সব ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শিলপাটায়ও করতে পারেন। তো আমার কাছে শিলপাটা নেই, সবসময় আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে ভর্তা বানাই। যাদের কাছে ব্লেন্ডার নেই, শিলপাটা আছে, তারা শিলপাটা দিয়ে করতে পারেন এই ভর্তাটা। এখানে আমি ধনিয়া পাতা দিইনি, ধনিয়া পাতা ব্লেন্ড করার পরে হাত দিয়ে মাখিয়ে দিয়ে দেব। আমি এগুলো হাত দিয়ে নামিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে ধনিয়া পাতা দিয়ে হাত দিয়ে মাখাবো সেই কারণে। আমার জাল একটু বেশি পছন্দ, সেই কারণে মরিচ একটু বেশি দিয়েছিলাম, কাঁচামরিচ। আপনারা চাইলে কম করে দিতে পারেন। আমার মনে হয় যে কোনো ধরনের ভর্তা জাল না হলে হয় না, জাল হলেই ভালো লাগে। এখন ধনে পাতা দিয়ে দিয়েছি, দিয়ে আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আমি যে বয়েস দিচ্ছি আমার জিভ দিয়ে পানি আসতেছে, কারণ আমি বেশিরভাগ ভর্তা পছন্দ করি। যে কোনো ধরনের ভর্তা দেখলেই আমার জিভ দিয়ে পানি চলে আসে। তো এখন হচ্ছে একটা প্লেটে আমি পরিবেশন করে নিচ্ছি। আর এই যে দেখতে পারতেছেন ভর্তাটার ফাইনাল লুক। আমার আজকের ভর্তা রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওতে লাইক দিতে ভুলে গেলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে। আসসালামু আলাইকুম।